Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহার প্রেস ক্লাবের উদ্যোগে কোচবিহার শহরের ব্রাহ্ম মন্দিরের মাঠে অনুষ্ঠিত হলো অঙ্কন প্রতিযোগিতা। জানা যায়, এই অঙ্কন প্রতিযোগিতায় প্রায় 6 শতাধিকের বেশি শিশু অংশগ্রহণ করেন, যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
পার্থপ্রতিম রায় রয়েছেন, লায়ন্স ক্লাবের সম্পাদক পঙ্কজ বুচ্চা এবং অন্যান্য অতিথিরা।
দাদা, বলছিলাম এই যে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, কতজন ছাত্রছাত্রী রয়েছে, কি বিষয়?
স্বামীজির 163তম জন্মদিবস উপলক্ষে কোচবিহার প্রেস ক্লাবের উদ্যোগে আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতা এবছর আমাদের দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে আমরা এই প্রতিযোগিতা শুরু করেছি। এদিন সকালেই এই প্রতিযোগিতার উদ্বোধন হয়ে গিয়েছে। কোচবিহার পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে এনবিএসটিসির চেয়ারম্যান, সমস্ত সমাজের বিভিন্ন স্তরের গুণী ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন। এখন কোচবিহার জেলার বিভিন্ন এলাকা থেকে প্রায় 600 প্রতিযোগী অংশ নিয়েছে। তারা জেলার এই যে ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স রয়েছে, বিভিন্ন চারটি বিভাগ রয়েছে, সেই চারটি বিভাগে তারা 600 প্রতিযোগী তাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট অঙ্কন করছে।
স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা গতবার থেকে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। এবার দ্বিতীয় বছরে, গত বছর 300 জন প্রতিযোগী এসেছিল, এবার কিন্তু সেই প্রতিযোগীর সংখ্যা ডবল, 600। তো বুঝতেই পারছেন, কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই প্রতিযোগীরা এসছে। শূন্য ক্লাস থেকে শুরু করে সর্বসাধারণ বিভাগ পর্যন্ত মোট 4টি বিভাগে এই অঙ্কন প্রতিযোগিতা চলছে। আমরা প্রত্যেক বছরই এই অঙ্কন প্রতিযোগিতা করি, তবে এবার কিন্তু অনেকটাই স্বতঃস্ফূর্ত মানুষের আগ্রহ এই কোচবিহার প্রেস ক্লাবে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। কারণ হচ্ছে আমরা সততাভাবে বা মানুষের আস্থা ভরসার জায়গা থেকে কিন্তু আমরা এই অঙ্কন প্রতিযোগিতা করছি।
এই যে প্রেস ক্লাবের এরকম একটা উদ্যোগ, বসে আঁকো প্রতিযোগিতা, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ, বিশেষ করে স্বামী বিবেকানন্দ আজকে তার জন্ম জয়ন্তী, আজকে জন্ম জয়ন্তী উৎসবের দিনে উৎসবের মেজাজে কোচবিহার প্রেস ক্লাবের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এই বছরও 5 শতাধিক ছোট ছোট স্কুলের বাচ্চাদের নিয়ে এই যে বসে আঁকো প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, এটা খুব একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি।
এটা অত্যন্ত মহতি উদ্যোগ।
12ই জানুয়ারি তারা প্রত্যেক বছর বসে আঁকো প্রতিযোগিতা করছে তিনটি বিভাগে, বহু ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে এবং যে যুব সমাজ এর কে উদ্বুদ্ধ করার কথা বলেছেন বিবেকানন্দ, এই বসে আঁকো প্রতিযোগিতা কচিকাঁচাদের সেভাবে উদ্বুদ্ধ করে সমাজে একটা ভালো মেসেজ দেওয়ার জন্য। তো স্বাভাবিকভাবেই তাদের সৃজনশীল প্রতিভা বহিঃপ্রকাশ হচ্ছে, এটা একটা ভালো দিক। এবং এই ব্রাহ্ম মন্দিরে অত্যন্ত সৃজনশীল পরিবেশে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমি এই বসে আঁকো প্রতিযোগিতার সাফল্য কামনা করি।
অনুষ্ঠানটা শুরু করতে চলেছি।